চিহ্নিত যারা মানুষের ক্ষতি করেছে।
ফরিদপুরে চাঁদাবাজির মামলায় ডিবির হাতে গ্রেফতার সিকদার লিটন। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। হত্যা, চাঁদাবাজি সহ প্রতারণা মামলার আসামি সিকদার লিটন গ্রেফতার হয়েছেন। বৃহস্পতিবার দুপুরে ফরিদপুর শহর থেকে গ্রেফতার করা হয়। ফরিদপুর জেলা গোয়েন্দা পুলিশের ওসি মামুনুর রশিদ ও উপপরিদর্শক এসআই আজিজের নেতৃত্বে একটি দল সিকদার লিটনকে গ্রেফতার করে। এ বিষয়ে মামুনুর রশিদ জানান, চাঁদাবাজির অভিযোগে সিকদার লিটনের বিরুদ্ধে কোতোয়ালি থানায় একটি মামলা হয়েছিল। সেই মামলায় আজ শহর থেকে তাকে গ্রেফতার করা হয়। আমরা তাকে কোতোয়ালি থানা পুলিশের কাছে হস্তান্তর করেছি। তিনি আরও জানান, সিকদার লিটনের বিরুদ্ধে ঢাকায় ছাত্র জনতার আন্দোলন দমনে একাধিক হত্যা, হত্যা চেষ্টা মামলা রয়েছে। এছাড়া শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ফরিদপুরের আলফা ডাংলায় ভাঙচুর ও নাশকতার অভিযোগে করা বিস্ফোরক ও নাশকতার মামলার এজাহার নামীয় আসামি তিনি।